তরুণ এবং যুবকের হৃদয়ের স্পন্দন, আপোষহীন জননেতা, যিনি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষে কথা বলার কারণে কারাবরণ করেছিলেন, আপোষহীন জননেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে এবং তার হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আজকে যে ইস্যু নিয়ে আমরা কথা বলছি রাজু ভাস্কর্য চত্বরে, সেটা আমাদের জন্য কষ্টকর, আমাদের জন্য দুঃখজনক। কারণ পাঁচই আগস্টে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা সেই স্বাধীনতা আমরা কয় মাস ভোগ করতে পেরেছি, তার আগেই আরও একটি দাবি নিয়ে আমাদেরকে আজ রাজপথে নামতে হলো। অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদেরকে আমরা বলে দিতে চাই, একটা জিনিস মনে করে দিতে চাই, পাঁচই আগস্ট খুব বেশি দিন দূরে নয়। পাঁচই আগস্টের ছাত্র জনতার রক্তের উপর পাড়া দিয়ে আপনারা সেই ক্ষমতায় এসেছেন, আপনারা ক্ষমতায় বসেছেন, আপনারা ভুলে গেলে চলবে না। সেই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমেই আজকের আপনাদের সেই অন্তর্বর্তীকালীন সরকার। আর যারা পাঁচই আগস্ট পলায়ন করেছেন তাদের উদ্দেশ্যে বিশেষ একটা বার্তা। আপনাদের একজন নেতা প্রায় সময় বলতো খেলা হবে। আপনাদেরকে বলতে চাই, এই যে গুপ্ত হত্যা আপনারা চালাচ্ছেন, যদি খেলতে চান তো রাজপথে আসেন, বাংলাদেশের ছাত্র জনতা আবারও আপনাদের সাথে খেলতে প্রস্তুত আছে। সর্বশেষ আরো একটি জিনিস বলে দিয়ে আমার বক্তব্য শেষ করব। ডানে দালাল, বামে দালাল, সামনে দালাল, পেছনে দালাল, আমিও দালাল, কিন্তু আমি বাংলাদেশের দালাল। ওই দালালদেরকে বাংলাদেশের রাজপথে দাঁড়িয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক, যার দিক নির্দেশনায় বাংলাদেশ ছাত্র সমাজ আজ সুসংগঠিত, সাইফুল ইসলাম।